তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আমাদের পাশে এই যে বারো ভাইদের ব্রিজ, ওখানে আসছি। তো বারো ভাইদের ব্রিজটা অনেক সুন্দর। এই দেখেন চারিপাশে
আমাকে গরু আসলে একটা দুটো গালাগালি খাচ্ছি।
পানি, ওই যে কচুরি।
এ খাঙ্কির ফুলার
তো চলেন আমরা সামনের দিক আগাই। এই দেখেন গাইস, এই যে একটা পুকুর, আর এই যে বেড়া দিয়েছে যাতে এর ভিতর কেউ যেন না ঢোকে, এই জন্য বেড়া দিয়েছে। আর এই যে সুপারি গাছ। তো এখান থেকে ব্রিজটা ভালো দেখা যাবে। এই যে ঘাস,
এ ভাই ফুল ড্যামেজ ভাই, এক ড্যামেজ দিলে মরে যাবে ভাই, বিশ্বাস করিস না ভাই, এক ড্যামেজ দে রে ভাই, এক ড্যামেজ দে তুই।
তুমি ভাই তো কেল্লা ভাই, কিন্তু
এই যে আমাদের বড় খাল। এই যে রাস্তা ঢালাই করার জন্য পিচ আনছে, এই যে এইগুলো দিয়ে রাস্তা ঢালাই করবে। এই যে এটার ভিতর পিচ।
আমার বন্ধু গরু যখন খায়
ওই যে লোক
সো গাইস, আমাদের এখানে দেখেন কলা হয়েছে ছোট ছোট গাছের।
খেলা তোলা দিবি না কেউ কই দিছি। ওরে মা
তাহলে পারা আরে পারবি না, গাছ ভাঙ্গিস না।
ওরে মা কিন্তু কি হয় ভাই।
ওই তো লোক আইছে।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, খাও।
দা খালি দা খালি।
সো গাইস দেখেন আমরা এখন কলার মোচা খাবো। আপনারা
এবার ওই মুহের দিক দে বাল।
গাইস দেখেন এইভাবে চলতে হয়। এই যে এখান থেকে নখ দিয়ে একটু এরকম করবেন, তারপরে এরকম টান দিবেন, এরকম দিয়ে লাস্টে এইটা এরকম ভেঙে নেবেন, তো আপনাদের সুবিধার্থে ভালো হবে। এই যে
আর
এত স্বাদ খাইছো
এত সটকে। গাইস আমরা এখন কলার মোচাটা খাবো,
শেষ।
খাও।
আর একটু দে, আর একটু দে,
সেই স্বাদ।
এদিক
আর একটু দে, আর একটু দে।
এদিক।
হুম
তো গাইস আমরা একটা ডিম পেয়েছি, দেখেন গাইস একদম ভালো ডিম, এই যে এখানে পাইছি। এনাদের আমার পাওয়া ডিমটা দিয়ে দিয়েছি,
হুম
না।
অনেক খুশি হয়েছে।
হুম।
সো গাইস আমার হাতে অনেক কষ মেখেছে, এখন আমরা পানি দিয়ে ধোবো।
শুধু একটা দিক দে। নে নে।
আর ভিডিও কি হচ্ছে?
তরুণ বাদে গেছে গাছে।
আজকেই হবে, পাল্লা হবে। তোমাকে আমি এই 50 টাকা দেবো যে দিচ্ছে। নাও পাল্লা দাও, কে কত দূর গিলা মেরে নিতে পারে। নাও,
আর পারবো না।
পারবা পারবা,
এক একজন করে, এক একজন করে।
সবচেয়ে ভালো
মারো, তুমি মারো,
শোনো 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 শোনো, এদিকে এদিকে মারবা, এদিকে মারবা।
মারো মারো।
আমার একটা ভালো থাকিস তো।
ওই যে অত দূর গেছে, তুমি মারো, আসো আসো, মারো মারো।
50 টাকা ফের।
50 টাকা পাবা যে জিতবা।
আমার দরকার নেই টাকার, এমনি ফাটাতে ফেললেই হলো।
আচ্ছা মারো। ও অনেক দূর, অনেক দূর, ওর গায়ে শক্তি আছে।
সিএম সিএম সিএম
মারো, তুমি মারো। এই ছোট বাবু তুমি মারো।
একজন 50টা।
ওই যে ছেড়ে আমি 50, নাও নাও,
আরে ওই কি
এই যে 50 টাকা দিছি, না রাখো।
এবার নিয়ে যা। তুমি কি লজ্জা পেয়েছো? তাই তুমি কি লজ্জা পেয়েছো?
রেডি বিডি ডাউন ডাউন। এই
কাবে কে? কাবে কে?
বান্দর তোরে পাইনি ধরো।
কি হয়েছে বলো, কি হয়েছে তোমার সাথে, কি করছে?
তো গাইস আমার সাথে যে ফাজলামিটা করলো, এখন তো ওরে পাইনি, ওরে পুলিশে দেওয়া দরকার, কিন্তু পুলিশে দেব না আমি ভাই, ভালো মানুষ।
তাতে ফোন
তুমি কথা শুনছো কি বলছে?
এই না একটা ভিডিও।
হ্যাঁ এদিকে এসো, ওরকম ভিডিও করো আসো।
এখন পদ মেরে দেওয়া দরকার।
আমরা এদিকে আপনার বোধ ধরে রাখিছি।
কেন?
তো আমরা এই যে এক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এই যে কলা গাছ।
আমার দাসের লোক আছে।
তো দেখেন পোকগুলো মারামারি করতেছে। এই পোকগুলোর নাম আমারও অজানা।
পরিদর্শনে যাওয়ার আগে গুলশানের বাসায় সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির।
স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। অভিযোগ, ফ্যাসিবাদী আওয়ামী সরকার দর কষাকষি ছাড়াই বোর্ডের সাথে চুক্তি করেছে।
দুইটা পোক মারামারি করতেছে।